কিরে, তরে চিনা পারতাছি না। এই রামু, ও সুলতাইনা তো না অন্য কেউ? এ কি, হাত কই তোর? কে করছে এ হাল?
বিজলি।
বাকি সব কই?
হাসপাতালে। আমি শুধু খবরটা নিয়ে আসছি।
এইটা তো ফোনও দিয়ে পারতি। তোর কি কই, তোর তো হাত নাই, ফোন করবি কেমনে? যাগ্গা, বহুত সার্ভিস দিছস, জিন্দেগি ভিক চেয়ে খাবি, এইটা আমি দেখবার পারুম না। তোর একটা ব্যবস্থা করে দেই। এই এসি, তুই এদিক তাকাবি না, ওদিক তাকা, আমি একটা ট্রান্সফার করতাছি।
না ভাই, না ভাই।
বাই বাই বাদ দে, জানোস তো আমি টাইম দিয়ে ট্রান্সফার করি।
আমাকে মাফ করে দেন ভাই, ঘরে আমার বউ আছে।
আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
चल भोसड़ी के।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
বস, মনে হয় দুইজন দুইজনরে ভালোবাসে।
ভালোবাসা, ভালোবাসা, ওই পরাণের বাচ্চারে ঝুলাইয়া টায়ার থেরাপি কইরা ভালোবাসার রস বাইর করুম। আমি টায়ার কাঁধের রাবার না, হাওয়া দিলে ফুলে না।